মনে পড়ে কেমন লাগছিল আমায়, কি পরেছিলাম, কেমন সেজেছিলাম? হয়তো মনে নেই, তবে জানি আমার দৃঢ়তা, আমার উচ্ছলতা আর সৌরভময় সেই মুহূর্তগুলোর রেশ রবে বহুক্ষণ। ঠিক যেমন পারফিউম বিউটি অয়েল সমৃদ্ধ নতুন Lux perfume soap collection, hypnotic rose, iconic iris আর চার্মিং ম্যাগনোলিয়ার সৌরভ। নতুন লাক্স পারফিউম সোপ কালেকশন, সৌরভ এমন রবে বহুক্ষণ।
শুভ সন্ধ্যা সবাইকে, বসন্তের শুভেচ্ছা জানিয়ে আমন্ত্রণ জানাচ্ছি Prothom Alo অনলাইনের নিয়মিত আয়োজন লাক্স ক্যাফে লাইভে। আপনাদের সাথে আছি আমি বরাবরের মতোই সারা ফেরুজাইমা, কিন্তু আমার সাথে অতিথি আছেন একজন নতুন মানুষ। কে সে অতিথি আমি না বুঝেই পাচ্ছি না যে আমি কোনটা বলে পরিচয় দিব। জাতীয় বেআই সাহেব বলে পরিচয় দিব, এটা বলাতে আপনারা বুঝে গেছেন, তো আমি আর কথা বাড়ায় লাভ নাই। প্রতীক হাসান আমাদের সাথে আজকে উপস্থিত আছেন। Welcome to my show ভাইয়া।
Thank you, শুভ বসন্ত।
শুভ বসন্ত ভাইয়া। এই যে জাতীয় বিয়ান সাহেব খ্যাতি, মানে এখনের কাজ সব কাজ বাদ দিয়ে আমার মনে হয় এটা হচ্ছে আমার কাছে বেস্ট। আমি শিওর আপনার ফ্যান যারা আছে, যারা আমাদের দর্শক আছে, তাদের কাছে এটা খুব ফেভারিট একটা নাম্বার। কেমন লাগে এই খ্যাতিটা পেয়ে?
হ্যাঁ, সত্যি ভালো লাগে। আর ভালো লাগার চেয়ে বেশি অর্জন মনে হয় যে জায়গাটা, যে এখন বিয়ে বাড়িতে আমাদের গান ছাড়া বিয়ে হয় না, বা হলুদ অনুষ্ঠান পূর্ণ হয় না এই গান দিয়ে।
হুম হুম
তো এটা এর চেয়ে বড় অ্যাচিভমেন্ট মনে হয় আমাদের। এটাই ছিল আমাদের টার্গেট আসলে গানটার। এবং যেখানেই যাচ্ছি, যে মানে যে পরিস্থিতিতেই যাচ্ছি, দেখা যাচ্ছে যে এই আমাকে দেখে বলছে সেই যে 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 বিএন সাহেবের গানটা যাচ্ছে, ওই যে অনেক হয়তো ইয়াং জেনারেশনের কাছে, মানে I am doing my music for very long, আগের জেনারেশন হয়তো কি মানে কিছুভাবে চিনে, ইয়াং জেনারেশন যারা, they know me with this two songs.
হুম একদম, একেবারে একেবারে, মানে বিয়ে বাড়িতে তো এই গান ছাড়া মানে ভাবাই যায় না, চিন্তাই করা যায় না।
So true.
একদম। আচ্ছা, এই কাজ কথা তো এই গানের কথা আসবো, এই গান আমি শুনবো আগেই বলেছি, কিন্তু এখন কি নিয়ে ব্যস্ততা চলছে?
ব্যস্ততা, বেশ কিছু প্রজেক্টের কাজ করলাম, আরও আপকামিং কিছু কাজ আছে যেগুলোর রিলিজ হবে এন্ড অফ মার্চ অ্যান্ড ফেব্রুয়ারিতে আমাদের একটা, আমি একটা বেশ দেশাত্মবোধক একটা কাজ করেছি যেটার রিলিজ হতে হয়ে যাবে দু একদিনের মধ্যে।
হুম
এটা নিয়ে মানে I am very excited because প্রজেক্টটা খুবই সুন্দর।
এটা কিসের ব্যাপারে প্রজেক্ট, এটা কিভাবে হচ্ছে?
প্রজেক্টটা হচ্ছে it's a patriotic project, and তার চেয়ে বড় কথা হচ্ছে যে প্রজেক্টটার সাথে প্রজেক্টটা এত সুন্দরভাবে সাজানো জিনিসটা, যে একজন বাঙালির হৃদয়ে আমি বলবো যে এই জায়গাটা বেশ শক্তভাবে নাড়া দেবে জিনিসটা, কারণ সেখানে আমাদের বায়ান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে আমাদের মাতৃভাষার প্রতি শ্রদ্ধা রেখে, বাংলা গানের প্রতি শ্রদ্ধা রেখে একটা খুব সুন্দর সেগমেন্ট তৈরি করা হয়েছে।
হুম হুম
এটা তৈরি করেছেন আমজাদ ভাই, কম্পোজিশন করেছেন এবং পুরো এই প্রজেক্টটার থিম এবং কাজ করেছেন Swapnil Sajib. So special thanks to him. আর আমি ওখানে কো আর্টিস্ট আমার সাথে ছিলেন আমি, স্বপ্নীল সজীব, কর্নিয়া, হ্যাঁ আমি, স্বপ্নীল সজীব, কর্নিয়ান ডোরা, আমরা চারজন।
মানে আপনাদেরকে আমরা স্ক্রিনে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, একদম এই স্ক্রিনে পাওয়া থেকে মনে পড়লো একদম রিসেন্ট একটা বালাম ভাইয়ের কাজে হঠাৎ করে দেখা গেল আপনাকে আর প্রীতমকে স্ক্রিনে, এবং আমার মনে হয় আমি না, আরো অনেকেই হঠাৎ করে দেখার পর আবার রিমাইন্ড করে দেখেছে, ঠিক দেখলাম তো ঘটনা কি।
আসলে ওইটা মানে we work as a industry, আমাদের একটা নতুন হাব তৈরি হয়েছে যেখানে আমি, বালাম ভাই, তাহসান ভাই, প্রীতম, অদিত ভাই, বেসিক্যালি চিশতি ভাই is a founder of this and we are working all together.
হুম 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 হুম
Balam ভাইয়ের যে প্রজেক্টটা মানে লঞ্চ হলো, it's under that our industry. আর এই প্রজেক্টের আরও কিছু কাজ আসছে, তার মধ্যে মায়াবী একটা প্রজেক্ট আসছে আমাদের তাহসান ভাইয়ের।
আচ্ছা,
নেক্সট will be আমাদের আনিকার একটা প্রজেক্ট আসছে। আনিকার প্রজেক্টের পরে my project will be launched. So আমরা এক এক করে
সেটা সেটা কি কি আসছে? মায়াবীর যেরকম একটা আমরা টিজার পেয়েছি অলরেডি, আপনারটা কি আসছে?
হুম হুম টিজার পেয়েছেন। It's a surprise, এগুলি বললে আসলে খোলাসা করলে মজা নষ্ট হয়ে যাবে, টিজারের জন্য ওয়েট করবো।
আচ্ছা, তাহলে টিজারের জন্য ওয়েট করতে হবে।
বাট আমি বলে দিই গানটা it's a tribute song, আমি বলবো tribute to our legendary hero Salman Shah, যাকে কেন্দ্র করে আসলে গানটা তৈরি।
আচ্ছা, বাহ,
এবং ওইভাবে গানটা বেশ মজার গান, প্রীতমের কম্পোজিশন, সুরো কম্পোজিশন, অ্যান্ড আমাদের দর্শকরা বুঝিয়ে গিয়েছে কী হবে সেটা।
সেটাই সেটাই এখন দেখার বিষয়, আমিও তো ওয়েট করছি।
এখন হ্যাঁ ওইটার মানে
আচ্ছা, সাধারণত না মানে সিঙ্গারদের সাথে গান নিয়ে বেশি কথা হয়, কিন্তু আপনাকে তো আমরা গানের সাথে যেরকম পাই সেরকম স্ক্রিনেও পাই, তো শুটিং প্রচুর করা হয়, শুটিং এর মজার অভিজ্ঞতা শুনতে চাই একটা।
হুম হুম আমার কাছে শুটিংয়ের অভিজ্ঞতা কখনোই মজার না, আমার কাছে মনে হয়, মানে I don't feel like it's মানে it's my cup of tea.
আচ্ছা
কেন দেখা যাচ্ছে যে আমি গান গেতে যতটা স্বাচ্ছন্দ্য বোধ করি বা আমি গান করতে যতটুকু ফ্লেক্সিবল থাকি, শুটিং করাটা আমার জন্য একদম তার রিভার্স। যেমন কালকেও রাতেও আমি শুটিং করে এসেছি প্রায় আড়াইটা তিনটা পর্যন্ত। সো শুটিংয়ের জন্য আসলে অনেক ধৈর্যের প্রয়োজন, আমি বলবো যে very patience, and I salute, I give a salute to each and every actor and actress যারা আসলে পর্দার পিছনে কাজ করেন।
আচ্ছা,
আমরা হয়তো পাঁচ মিনিট একটা সেগমেন্ট দেখে শেষ করে ফেলছি বা দশ মিনিট একটা সেগমেন্ট, এই দশ মিনিটের পিছনে যে প্রত্যেকটা আর্টিস্টের কী পরিমাণ এফর্ট, সেটা ওই আর্টিস্ট সেখানে না যাওয়া পর্যন্ত বা সেই মানুষ সেখানে না যাওয়া পর্যন্ত কোনোদিন বুঝবে না।
একদম একদম, this is so true. আরো কথা শুনবো, আমি সালমান শাহর গান শুনতে চাই একটা, তার আগে আমি একটু দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, দর্শক আপনারা আমাদেরকে দেখছেন Prothom Alo র ফেসবুক পেজ থেকে, এবং আপনারা আমাদেরকে কমেন্ট করুন, আপনাদের কোনো মতামত থাকলে, মন্তব্য থাকলে আমাদেরকে জানিয়ে ফেলুন, এবং আপনার টাইমলাইনে লাইভটি শেয়ার করে দিন যাতে আপনার বন্ধুরাও আমাদের সাথে যুক্ত হতে পারেন, তারাও দেখতে পারেন। ভাইয়া আগে একটা গান শুনি, তারপরে বাকি গল্প।
হুম হুম কি গান শোনাবো? বসন্তের গান শোনাবো?
না, হ্যাঁ, আগে বসন্তের গান দিয়ে শুরু করি, তারপরে সালমানের গান শুনবো। হ্যাঁ, বসন্তের গান আগে।
আমার বাবার একটা বিখ্যাত গান আছে বসন্ত নিয়ে, এবং গানটা সুরসঙ্গীত করেছেন যে মানুষটি, সেই মানুষটি আমাদের সদ্য প্রয়াত আহমেদ ইমতিয়াজ বুলবুল।
হুম।
তো নারীর মন ছবি থেকে গানটি ভালো লাগবে হয়তো। হুম, জীবনে বসন্ত এসেছে, ফুলে ফুলে ভরে গেছে মন, জীবনে বসন্ত এসেছে, ফুলে ফুলে ভরে গেছে মন, ও বান্ধবী অনামিকা আজ তোমাকেই প্রয়োজন, ও বান্ধবী অনামিকা আজ তোমাকেই প্রয়োজন।
বাহ, চমৎকার। আচ্ছা ভাই, এরকম কখনো বাস্তব জীবনে গাওয়া হয়েছে কারোর জন্য?
না, সেভাবে আমি আসলে মানে আমি কাজের ভিতরে বা কাজের মধ্যে এত বেশি থাকি, মানে আমার পার্সোনাল লাইফ যতটুকু থাকে সেটুকু আমি শুধু ঘুমাই। সিরিয়াসলি, মানে আমি যেটুকু সময় হয়তো পাই, either I take rest neither I, না না
না, আমরা কিন্তু নাম জিজ্ঞেস করবো না। আপনি যদি কারোর জন্য গেয়ে থাকেন, আমরা কিন্তু মানে
ওইভাবে গাওয়া,
মানে এই গানই হতে হবে এমন না, যে কোনো কাউকে কারোর জন্য বা ডেডিকেট করে গাওয়া বা কাউকে ডেডিকেট করে লেখা, সেটা কোনটা?
না না না, হ্যাঁ যে ডেডিকেট করে গাওয়া, হ্যাঁ ডেডিকেট করে, হ্যাঁ গেছি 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 গেছি, এই তো।
আমরা কিন্তু মানুষের নাম জানতে চাইনি।
সেটা কি গান ছিল?
হুম, সেই গানটা শুনতে চাই।
না, আমার আমার যে গানটা সিগনেচার গান, সেইটা সবার মানে হৃদয়ের একটা বিরাট জায়গা ধরে দখল করেছে, সেটা হচ্ছে প্রাণের চেয়ে প্রিয়।
হুম হুম। একদম
এটা আমাকে যখনই যেয়ে দেখেন সবাই দেখেন বলে, আমার অন্য গান তো সব আছেই, তারপর পাশাপাশি যখন প্রথম যে গানের কথা আসে সেটা হচ্ছে প্রাণের চেয়ে প্রিয়।
একদম।
অ্যান্ড এটা যখন আমরা একটা রিমেড ভার্সন করেছি, আবার নতুন করে তৈরি এবং নতুন arrangement in the wind of change, তো সেটার অ্যাপ্রিসিয়েশন পেয়েছি অনেক বেশি, অনেক।
hmm hmm.
তো আমি বলবো যে এইটা মানে it gives a huge punch to a young generation.
বুঝছি, কথা থেকে ঘুরে আসছি। আচ্ছা, গানটা আগে গানটা আগে শুনে নি।
যে প্রেম স্বর্গ থেকে এসে জীবনে অমর হয়ে রয়, যে প্রেম স্বর্গ থেকে এসে জীবনে অমর হয়ে রয়, সেই প্রেম আমাকে দিও জেনে নিও, তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়।
বাহ, চমৎকার। আসলেই মানে ডিফারেন্ট একটা, আসলে গানগুলো না ওই যে হারিয়ে যাওয়া গানের মধ্যে আবার যখন পাওয়া যায় নতুন করে অন্যরকম একটা ভালো লাগা তৈরি হয়।
আমি বলব যে এই গানটাই মনে হয় সবচেয়ে বেশি টাইম ট্রাভেল করছে, মানে ফ্রম my dad's. তো আমি দুই হাজার পাঁচ সালে দিয়ে যেটা দিয়ে আমার প্রথম শুরু, সেখান থেকে আবার দুই হাজার পনেরো ষোলো সালে এসে উইন্ড অফ চেঞ্জ, আবার এখান থেকে শুরু।
হুম হুম।
তো আমি বলবো যে আসলে একটা গানের লাইফ লাইনটা এরকমই হয় যে গান যদি ভালো হয় বা এভারগ্রিন সং হয়ে যায়।
যে এভারগ্রিন সং বোধহয় এই জন্যেই বলে, একদম কখনোই পুরনো হবে না এই গানগুলো।
এক্স্যাক্টলি, হয় না?
আচ্ছা, এবং আরেকটা জিনিস আমি আমি খুব কম বুঝি, তারপরও মানে গানগুলো যে সুর চেঞ্জ হয়ে হয়ে নতুন হয়ে আসে, এই গানটার কিন্তু সুরেরও কোনো চেঞ্জ নেই অলমোস্ট, মানে ইয়াটা অরিজিনটা ঠিক রেখে জাস্ট কিছু মিক্স, এটা একটা চমৎকার।
হুম হুম হ্যাঁ, অরিজিনটা অরিজিনটা ঠিক রেখে, অরিজিনটা ঠিক রেখে।
আচ্ছা ভাই, গান নিয়ে তো কথা শুনবো, যেহেতু আপনারা দুই ভাই সিঙ্গার, দুই ভাইয়ের মধ্যে গান এবং গল্প, মানে দুইজনের মধ্যে গান নিয়ে মজার কি হয়?
হুম গান নিয়ে মজার অনেক কিছু হয় এবং গান নিয়ে মজার মজার চেয়ে বেশি যুদ্ধ হয় আমাদের।
একসাথে তো কাজ করেন সারাক্ষণ। হ্যাঁ, ও ওই জিনিসগুলোই আমি জানতে চাচ্ছি আসলে দুজনের কি চয়েস মেলে?
আমরা কখনোই না, মানে we are the মানে মুদ্রার এপিটোপিট আমরা দুজনেই, মানে we are very reverse.
আচ্ছা,
দেখা যাচ্ছে আমি যেটা খুব পছন্দ করছি, ও হ্যাঁ এটা কোনো জিনিসই হলো না, ও এরকম আর কি। আমি একটা কাজ করছি, এটা টিউন করছি, ধুর এটা কিছু হইলো, এই যে এরকম করে ও সবসময়।
হ্যাঁ,
যেমন গার্লফ্রেন্ডের বিয়ে was my project, I was working on it. আমি এটা যখন কম্পোজিশন শুরু করলাম, ও হঠাৎ করে এসে বললো কি থিমটা আমার ভালো লাগছে, দেন এটা আমি করবো। আমি বললাম আমি তো করতেছি, বলো না আমি করবো, জোর করে নিয়ে যায় এরকম এরকম।
এরকম মানে যেটা পছন্দ হয়।
তারপরে বিএন সাহেবের সময় ও আমাকে সবচেয়ে বেশি মানে কষ্ট দিয়েছে। বিএন সাহেবের সময়, বিএন সাহেব আমি গানটা ছয়বার গিয়েছি, ছয়বার। তারপর ওর মনে পড়তে মতো হয় না। প্রথমবার গাচ্ছি, বলতেছে আজকে হচ্ছে না, আবার আবার একদিন গেলাম, আবার ভয়েস দিলাম, বলে না আজকে হচ্ছে না।
বাহ,
এরকম করে তিন চার দিন দেওয়ার পর যেদিন লাস্ট আমি গাচ্ছি সেদিন বলছে আজকে গেয়ে যাবো, আমি আর গান গাবো না, এটা যদি না হয় আজকে।
হ্যাঁ,
তো হ্যাঁ, ও একদম খুব খুব প্রেশার, খুব প্রেশার এবং ক্রিটিক্স।
মানে ছোট ভাই তো পুরো দৌড়ের উপর রাখে, তার মানে মানে এদিক থেকে প্রেশার, আবার প্রজেক্ট পছন্দ হলে নিয়ে যায়, মানে
ও সব কিছুতে, ও শুধু আমার প্রজেক্ট না, ও ওর যেটা পছন্দের জিনিস, ও আমার বাসায় যেটা, আমার কোনো ভাগ্যিস ও আর আমার সাইজটা ডিফারেন্ট, এই জন্য না হলে আমার কোনো কিছু থাকতো না।
আচ্ছা।
আমার জুতা থেকে শুরু করে ঘড়ি, যা ওর যখন যা দরকার যা পছন্দ ওর নিজের মনে করে নিয়ে যায়।
প্রীতমের অনেক সিক্রেটস কিন্তু আমরা জেনে যাচ্ছি। প্রীতম নেক্সট টাইম শোতে আসলে নেক্সট টাইম এরকম করে, তার মানে সবকিছুর উপর। ভাই, গার্লফ্রেন্ডের বিয়ে ঘটনাটা তো দুইজনের এক মেয়ে নিয়েছিল, এরকম কখনো হয়নি তো আবার?
ও ছোটবেলা থেকে জ্বালা আমাকে। হ্যাঁ হ্যাঁ, না জিনিসটা ছিল এরকম যে আমরা যখন প্ল্যান করি তখন মানে we have to show something, তো ওই ওইটা দেখানোর জন্য আসলে ড্রামাটা ওইভাবে মানে ক্রিয়েট করা।
হুম হুম হুম
তো এই জন্যই তখন যখন আমরা এরকম প্ল্যান করলাম তো কিভাবে দেখাবো, ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা গার্লফ্রেন্ডের বিয়ে একসাথে হওয়ার মানে চান্স থাকে না। তো এরকম করে প্ল্যান করে যখন আমরা মানে আগালাম তখন বললাম যে না ঠিক আছে, we go for like parallel girlfriend.
আচ্ছা।
তো তখন হয়তো একটা স্টোরি দাঁড় দাঁড় করানো যায়। স্পেশাল thanks Anshu ভাই যে এটাকে একটা মানে লাইফ দিয়েছে। অ্যান্ড এই গার্লফ্রেন্ডের বিয়ে নিয়েও মানে we had a huge huge প্যারা যেটা নিয়ে, কারণ এটার এটার শুটিং হয়েছিল মানে এন্ড অফ আগস্ট এবং সে সময় ছিল ফুল গরম, ফুল সামার।
আচ্ছা আচ্ছা।
তো এফডিসিতে এত লাইটের ভিতরে আমরা দুজন কম্বলের মতো ইয়ে পরে শেরওয়ানি পরে নাচছি। তো এটা আমাদের জীবনে ছিল, আমি বলবো যে আমার <laughs> জীবনের সবচেয়ে ভয়াবহ অভিজ্ঞতা ছিল এটা, যে যখন নাচছি আমি গোসল হয়ে যাচ্ছে, প্রত্যেকবার একটা শট দিয়ে আসছি একদম গোসল হয়ে যাচ্ছে। আমি এসে আবার ফ্যানের নিচে কিছুক্ষণ বসছি এবং ভিতরে মানে আগুন জ্বলছিল, এরকম একটা বিষয়।
আচ্ছা,
এমন একটা সময় হলো যে আমি আস্তে আস্তে পরে আমি দেখলাম যে না, I feel very suffocated. পরে আমি বললাম যে না ঠিক আছে, আইল টেক এ ব্রেক। আমি অসুস্থ হয়ে গিয়েছিলাম প্রায় নাচতে নাচতে।
মাই গড। না, তারপরও মানে নাচতে নাচতে অসুস্থ হওয়ার পর প্রজেক্ট তো হিট, কোনো ডাউট নেই। আপনাদের অভিনয় এবং সবকিছু পিছনের গল্প, পেছনের গল্প।
এটা হলো প্রজেক্টের পিছনের গল্প।
আচ্ছা, আমি এবার একটু ঝটপট প্রশ্ন চটপট উত্তর এরকম একটা সেগমেন্ট আছে, আমি সেরকম চলে আসি।
ওকে ওকে
প্রথম প্রশ্ন একদম সবার জন্য কমন, সেটা হচ্ছে যে আমি এর আগে শুনছিলাম যে আপনার ঘুম থেকে খুব দেরিতে ওঠা হয়, কারণ রাত জেগে কাজ করা হয়।
হুম
কালকেও বললেন যে রাত পর্যন্ত কাজ করেছেন, তারপরে
আমার তিনটায় বাসায় গেলে ঘুমাতে ঘুমাতে পাঁচটা।
পাঁচটা, কিন্তু তারপরে তো ঘুম থেকে ওঠা হয়, একটা টাইম ঘুমানো হয়।
হ্যাঁ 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 ওটা
ঘুম থেকে উঠে প্রথম কাজটা কি করা হয়?
ফোন চেক করি।
ঠিক আছে। আচ্ছা, তারপরে <clears throat> কোনো বন্ধু, কোন বন্ধুটা শত্রু হয়ে গেলে সবচেয়ে বেশি বিপদে পড়বেন?
আমার এক ফ্রেন্ড আছে চায়না থেকে, জামাল, because he knows each and every secret of mine.
আচ্ছা, যদি মাঝরাতে বিপদে পড়েন, আবারও বিপদে, মাঝরাতে যদি এরকম ধরেন শুটিং থেকে ব্যাক করছেন, বিপদে পড়লেন, তখন ফার্স্ট কলটা কাকে দিবেন?
হুম হুম
কোন নামটা মাথায় আগে আসবে?
আমার একজন মামা আছেন কবির, সে বিপদে আপদে সবসময় আমার সাথে থাকেন, সবসময়। প্রায় দেখা যায় যে আমি না চাইলেও সে আমার সাথে থাকেন মাঝে মাঝে। তো এই জন্য আমি বলবো যে না, he is the guy I'll call first.
Okay, কার সাথে কাজ করতে চান বা করা হয়নি আবার কাজ করতে চান এরকম?
অনেকেই আছে, অনেকেই আছে যাদের সাথে এখন কাজ করা হয়নি আর কাজ করতে চাই, কাজ করতে চাই সেটা তো কাজের সৃষ্টিশীল মানুষের সবসময় ক্ষুধা থাকে একটা ভালো কাজ করার। আলাউদ্দিন আলী আঙ্কেল অসুস্থ, তো তার সাথে একটা প্রজেক্টের কথা হচ্ছিল আমার, তো আমি দোয়া করবো যেন সে সুস্থ হয়ে ফিরে আসে, তাকে দিয়ে একটা প্রজেক্ট করানোর আমার ইচ্ছা, কারণ আমার অনেকেরই কাজ করা হয়েছে, আলাউদ্দিন আলী আঙ্কেলের একটা প্রজেক্টে কাজ করা হয়নি আমার।
হুম হুম বাহ, চমৎকার। যদি অদৃশ্য হয়ে যেতে পারেন পাঁচ ঘন্টার জন্য, তাহলে কি করবেন?
আওয়ার্স, পাঁচ ঘন্টার জন্য।
এটা খুব মজার প্রশ্ন। পাঁচ ঘন্টার জন্য যদি অদৃশ্য হয়ে যায় কি করব? ব্যাংক লুট করবো প্রথম গিয়ে একটা।
ব্যাংক লুট?
হ্যাঁ, অদৃশ্য আছি, সব টাকা নিয়ে যাবো, তারপরে আইল থ্রো আ পার্টি।
মানে সবচেয়ে মানে এরকম ইন্টারেস্টিং অ্যান্সার মনে হয় আমি কেউ পাইনি। সবাই তো একটু ভালো ভদ্র, ব্যাংক লুট।
না, আমার মনে যেটা ছিল, হ্যাঁ, আমার আমার যেটা পাঁচ ঘন্টার জন্য যদি আমি গায়েব হয়ে যাই, প্রথম জিনিস আমার মাথায় আসবে যে what should I do.
আচ্ছা,
আমি চিন্তা করবো যে ঠিক আছে, nobody is watching me, so আমি কে করছি এটা তো কেউ জানছে না।
হ্যাঁ, সো ব্যাংক লুট। আচ্ছা, এটা আমার যদিও কোশ্চেন শেষ, তারপর আমি একটা এক্সট্রা কোশ্চেন এই এই মজার জন্য আরেকটা কোশ্চেন দিতে চাই।
হ্যাঁ, ব্যাংক লুট করে।
যদি আপনি আলাদিনের চেরাগ হাতে পেয়ে যান, যিনি আপনার সামনে তিনটা উইশ, তিনটা উইশ কি হবে সেক্ষেত্রে?
হুম হুম আমার ইন্টারন্যাশনাল দুটো প্রজেক্ট হবে এলেতে,
আচ্ছা,
তারপর আরও দুটো উইশ।
হুম,
আমার ভিতরে সবসময় গ্যাংস্টার গ্যাংস্টার আমি পালন করে থাকি সবসময়, মানে আমার চলাফেরার ভিতরে একটা গ্যাংস্টারই ভাব আছে সবসময়।
আচ্ছা,
এটা আমার ছোটো ছোটোবেলা থেকেই। তো officially I wanna be a gangster, for international gangster হতে চাই ফর ফিউ ডেজ।
মানে ওই যে গডফাদার। আচ্ছা, Second, third.
হ্যাঁ, godfather type. And third কি, I wanna live a long life, a very long life.
মানে আমি আসলে এরকম পাইনি একটা মানুষ যে আমাকে এসে বলছে যে গ্যাংস্টার হতে চায়, ব্যাংক লুট করতে চায়।
হ্যাঁ,
এলে মানে গ্যাংস্টার আর ব্যাংক লুট, মানে ব্যাংক লুটটা গ্যাংস্টার হয়ে গেলে মানে তখন মানে এলাতে প্রজেক্ট করা খুব একটা টাফ কিছু হয়ে যাবে না।
না হতে পারে, সেটা একটা প্রবলেম হয়ে যেতে পারে।
আচ্ছা, তো যদি গ্যাংস্টার টাইপের কোনো সং কি আপনার কখনো করা হচ্ছে? এই মানসিকতা থেকে কোনটা মনে হয়, কোন গানটার কথা মনে হয়?
আমার একটা অলরেডি মানে I am planning on that, and এটাও এটাও থাকবে দর্শকদের জন্য যে আসলে what is I am মানে নারিশিং ইনসাইড অফ মি, এটা আমি কোনো এক সময় গিয়ে সেটা আমি বের করে দিব।
হুম, আচ্ছা, এটা কিন্তু আমি এখন কোনটা শুনতে পারবো এই গ্যাংস্টার মানসিকতা থেকে এখন কোন গান মাথায় আসছে?
আমার গানের ভিতরে দেখবেন যে মানে আমার most of the songs are like threatening. যেমন আমার বিএন সাহেবের ভিতরে দেখবেন যে এই যে বিএন সাহেব, মানে it's like a threat song.
হ্যাঁ, এই যে
গার্লফ্রেন্ডের বিয়ের ভিতরে দেখবেন it's it's a threat, এই জ্বালা তো মিটাবো আমি, it's it's a threat song.
হ্যাঁ, গার্লফ্রেন্ডের ভিতরে একেবারে পুরাই পুরাই থ্রেড। হ্যাঁ,
So আমার যে কোনো আমার স্যাড সং এর ভিতরে একটা মানে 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 একটা থ্রেড থাকে সবসময়।
হুম হুম
সো আমি জানি না, আমার আমার দর্শক শ্রোতা অডিয়েন্সটা আমার এই থ্রেডটাই পছন্দ করে, এই এই ডেলিভারিটা পছন্দ করে। এই আমার আরেকটা গান ছিল which was a massive hit আমি বলবো, সেটা হচ্ছে যে তোর ভালোবাসা নরে ভালো, without any boost or anything it went through one point five million.
হুম হুম Oh my God.
And এটা মানে আনএক্সপেক্টেডলি হিট, কারণ আমি এটা টের পাই সেই জন্যই, আমি যখন ঢাকার বাইরে যাই, এমনও দোকান গিয়েছে যে আমি টং দোকানে নেমেছি চা খেতে, সেখানে দেখছি যে গান বাজছে।
হুম হুম
গ্রামে গিয়েছি, প্রত্যেকের মোবাইলে এই গান আছে এবং সে বের করে আমাকে দেখায় যে ভাই এটা আপনি না? আমি বললাম জি এটা আমি।
বাহ, তো আমরা একটা গান শুনে ফেলি এখন, এরকম থ্রেটিং গান।
Threading
Gangster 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 Protik Hasan.
আমাকে I feel very good. আচ্ছা, অনেকে বলে না না গ্যাংস্টার, অনেকে বলে না যে না I don't I don't feel like to be in a negative character, but I love to be in a negative character.
আমি নেক্সট টাইম ভাইয়া এভাবেই বলবো যে আমার শোতে আজকে আসছে গ্যাংস্টার। আমরা
আমার নায়ক কখনোই পছন্দ ছিল না, I love villains.
Next music ভিডিওতে আমরা মনে হয় এগুলো কিছু পাবো, আমার যা মনে হচ্ছে। কিন্তু গান গান শুনবো আগে।
কি গান শুনবেন? হ্যাঁ, গার্লফ্রেন্ডের বিয়ে শোনাই।
হ্যাঁ, ইনাফ থ্রেটেনিং।
Enough threatening. তুমি তলে তলে টেম্পু চালাও, আমি করলে হরতাল, আমি করলে হরতাল ভাইয়া, আমি করলে হরতাল, শুধু ডাইনে বামে ঘোরাও দেখা, তিতা হইল প্রেমের ঝাল, তিতা হইল প্রেমের ঝাল, তিতা হইল প্রেমের ঝাল। আরে ফুলকলি রে ফুলকলি, ফুল বানাইয়া কই গেলি, গন্ধ পাইয়া টাকার নেশায় আমায় থুইয়া দৌড় দিলি, চোখেতে ধুলা দিয়া বড় লোক করলা বিয়া, এই জ্বালা তো মিটাবো আমি ডিজে গানের বেশ দিয়া। আর বলবো আইজ আমার গার্লফ্রেন্ডের বিয়া।
বেস্ট, আমি আরেকটু হলে এখানে নাচা শুরু করে দিতাম। আচ্ছা ভাইয়া, গান তো হলো, এবং গানের জন্য না দেশের বাইরে তো এমনিতেও কনসার্টে যাওয়া হয়, এবং আমি যেটা একটু আগে আমাদের মানে শ্বশুর আগে কথা হচ্ছিল যে বিশ্বকাপের পরপর রাশিয়াতে যাওয়া হয়েছিল শো করতে, ওখানের অভিজ্ঞতা একটু।
হুম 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 এবং বিশ্বকাপ যাওয়ার পিছনে একটা মজার গল্প আছে আমার।
ওখানে আপনার একটা গানও ছিল যাবো রাশিয়া।
আমার হ্যাঁ, ওই গানের কারণে বেসিক্যালি রাশিয়া যাওয়া হয়েছে আমার, অনলি ফর that song.
আচ্ছা।
আমার গানটা ছিল যেরকম ব্রাজিল নাকি আর্জেন্টিনা বলনা রে বলনা শোনা, তো এই গানটার এই গানটা করার পরে
হুম
আলমগীর জলিল ভাই, হি ওয়াজ ভেরি হ্যাপি, কারণ তার আগে আলমগীর জলিল ভাই আসছিলেন বাংলাদেশে, তার সাথে আমাদের সিটিং হয়েছে, মানে we were actually planning for a show. So এই গানটা যখন রিলিজ হয়, আলমগীর ভাই আলমগীর জলিল ভাই ফোন করেছেন আমাকে রাশিয়া থেকে, আপনি রাশিয়ার কথা বলেছেন, I feel very good. So আমি বললাম আচ্ছা ঠিক আছে। পরে বললো যে ঠিক আছে, we are throwing a show, এখানে আপনাকে আসতেই হবে।
হ্যাঁ, আচ্ছা।
আমি বললাম আচ্ছা ঠিক আছে। পরে মানে the surprise was, show আমরা তো বিভিন্ন মানে ওয়ার্ল্ডে বিভিন্ন কান্ট্রিতে করে থাকি, in Russia they actually arranged around three hundred people, three hundred to four hundred লোক লোকজনের গ্যাদার ছিল।
hmm hmm হুম হুম
It was a beautiful hall এবং most of them are Russians, মানে they don't understand Bangla. তো আমি আলমগীর ভাইকে বললাম যে আপনি সব রাশিয়ানদেরকে দাওয়াত দিয়েছেন, এরা তো গান বুঝবে না আমার। বলে বুঝবে কিভাবে? সে প্রত্যেকটা গান আমাদের একটা সেগমেন্ট দিয়ে দিল, আট আট থেকে দশটা গানে, সে দশটা গান সে ট্রান্সলেট করলো, ট্রান্সলেট করে সবাইকে দিয়ে দিল, সবাই ট্রান্সলেশন প্রথম পড়লো, তারপর গান শুনলো। মানে এবং প্রত্যেক গানের আগে they gave like two to three minutes, যেখানে ওই গানটা সম্পর্কে একটু বিশ্লেষণ দিয়েছে, এবং আমাদের পুরো অনুষ্ঠানটা উপস্থাপনা করেছিল যে তার ছেলে।
হ্যাঁ হ্যাঁ
He was very cute, very smart আমি বলবো, কারণ পুরো অনুষ্ঠানটা সে যেভাবে ধরে রেখেছে, মানে অবশ্যই সেটা প্রশংসা পাওয়ার যোগ্য।
হুম
আর এবং এই পুরো অনুষ্ঠান শেষে আলমগীর জলিল ভাই যেভাবে আমাদের রাশিয়া ঘুরিয়ে দেখিয়েছেন, আমি I have been to Russian circus, যেটা যেটা আমার জন্য একটা মানে it's for a very new experience for me. I have never been to circus before.
হুম হুম।
তো ওই রাশিয়ান একটা সার্কাস দেখালেন, পুরো রাশিয়া ঘুরিয়ে কিছু কিছু জায়গা দেখালেন যেগুলো ইয়ে ছিল, ক্রেমলিন ঘুরালেন। Beautiful beautiful place has covered. And special thanks to, আবারও যদি বলতে হয়, আলমগীর জলিল ভাইকে, কারণ তিনি মানে his hospitality and love was মানে এটা বলে বোঝানো যাবে না।
একদমই। আমরা তো একদম গল্পে গল্পে শোর একদম শেষ দিকে চলে এসেছি। একটা তো প্রজেক্টের কথা শুনলাম ফেব্রুয়ারিতে, এরপর পরবর্তীতে আপনাদের আর কি কাজ নিয়ে আসছে, ফিউচার প্ল্যান কি?
আমার নেক্সট প্রজেক্ট হচ্ছে আমাদের মানে বড় প্রজেক্ট যেগুলো বলবো যে আমাদের এই বিআইন সাহেব গার্লফ্রেন্ডের বিয়ে টাইপ যদি প্রজেক্ট থাকে, that project is coming on April first, hopefully, যদি সব ঠিক থাকে।
আচ্ছা।
কারণ দেখা যায় আমাদের আসলে আমরা যখন প্ল্যান করি, আমরা সেটা এক্সিকিউট করতে গেলে তখন দেখা যায় যে it takes so much time actually.
হুম
কারণ এই এই সময়টা এই সময়টা শুটিং করে শেষ করে এডিট করে মানে আমাদের সে দর্শকের কাছে পৌঁছাতে পৌঁছাতে মানে it takes time.
হুম হুম।
তো এই জন্য বললাম হোপফুলি.
ইনশাল্লাহ আমাদেরও আশা থাকবে এবং আমরা অপেক্ষায় আছি কবে দেখতে পাবো নতুন প্রজেক্ট।
Sure sure
হ্যাঁ, একদম শোটা শেষ করব হচ্ছে বেয়ান সাহেব দিয়ে, তার আগে আমি দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে নিই।
okay,
দর্শক, আজকে lux cafe live এই পর্যন্তই। আবারও আগামী সপ্তাহে নতুন একজন অতিথি নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, Prothom Alo র সাথেই থাকুন, আর এখনই যাবেন না, কারণ আমরা বেয়ান সাহেব গান শুনবো।
special thanks to you, special thanks to Prothom Alo, যেখানে এসে মানে প্রাণ খুলে অনেক কথা বললাম অ্যান্ড সত্যি ভালো লাগলো যে কথা কথা আসলে যে কখন সময় শেষ I didn't realise.
একদম,
বিএন সাহেব, ওকে, বিএন সাহেব সুর সঙ্গীত করেছেন প্রীতম হাসান এবং লিখেছি প্রীতম হাসান এবং আমি।
ইয়েস।
এটা অনেকে জানা দরকার, অনেকে জিজ্ঞেস করছে এই লিরিক্সগুলি কে লিখেছেন, এই দুষ্ট লিরিক্স গ্যাংস,
আর গানের গ্যাংস্টার ছিল প্রীতম হাসান, কারণ বারবার আপনাকে দিয়ে গাইয়েছে, এটা আমি অ্যাড করে দিলাম।
হ্যাঁ, off screen gangster.
হ্যাঁ, Off screen gangster.
হুম, আরে এই যে বিএন সাহেব ভাব নিয়েন না, এত গোলাপি যেন দেখা দেখেন না। আরে এই যে বিএন সাহেব মাইন্ড খাইয়েন না, কালা চশমা পরলে কিন্তু বেল পাবেন না। একে তো রূপের আগুন, তারা আবার ফাপড় দ্বিগুণ, মনের দয়া মায়া সব কি আপনার ভেন্টি ব্যাগে রাখছেন? আপনি দেখতে ঝাক্কাস, শুনছি নাচেন ভালো, তবে আজকের দিনে ড্যান্স ফ্লোর কেন থাকবে খালি? বিএন সাহেব আপনার জন্য ঢাকা থেকে ডিজে আনছি, প্রাণ খুললা নাচেন আপনি হেভি বিটে গান ছাড়ছি।